আমি বলি আমি বলি প্রথমত আমাদের এর আগেও ম্যাকাউটে অনেক ধরনের এই ধরনের ঘটনা ঘটেছে, ঠিক আছে।
হুম
প্রত্যেকবার আমরা যখন ভিসিকে এবং রেজিস্ট্রারকে জানিয়েছি তখন তারা বলেছে আমাদের ambulance twenty four into seven থাকবে, কিন্তু গতবারেও আমরা অ্যাম্বুলেন্স পাইনি এবং এবার মেয়েটা অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্য বাঁচলো না।
হুম
এর দায়ভার কে নেবে আপনি বলুন?
আচ্ছা, কি কি- কি ঘটনাটা কি ঘটেছে?
তার সঙ্গে ফিজিক্যাল হ্যারাসমেন্ট হয়েছে আমরা যতদূর জানতে পেরেছি।
নাম কি?
সোহিনী, তাই তো?
শাইনি?
হ্যাঁ, সাইনি সেন।
শাইনি কি?
হ্যাঁ,
হ্যাঁ, কি কোন ইয়ার student?
MTech V L S I first year.
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঠিক মতো জানতে পারছি না, তাও যত সম্ভব ছটা থেকে সাতটার মধ্যে ঘটে।
তা আপনারা কি এখন বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন?
হ্যাঁ, আমরা করেছি।
কোন কোথায় বারো নম্বর?
ম্যাকাউটের সামনে বারো নম্বর জাতীয় সড়ক।
মানে এখনো পর্যন্ত আপনাদের সুরক্ষা নেই যাকে বলে।
না, আমাদের এই ক্যাম্পাসে কোনো সুরক্ষা আমরা পাচ্ছি না।
হ্যাঁ।
বারবার আমরা জানিয়েছি, তবুও আমরা বিফল হয়েছি। মানে এই তো আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বা বলুন আমাদের যে ম্যানেজমেন্ট, তারা কোনো রকমের কিছু দায়িত্ব নিচ্ছে না বা সেইভাবে আমাদের ম্যাকাউটটাকে চালাতে তারা অক্ষম। তার জন্য আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি আজকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।